বন্ধুরা, সয়াবিন আর ছোলার ডাল একবার এইভাবে বানিয়ে দেখো, মাছ মাংস ছেড়ে খাবে, একদম চেটে পুটে খেয়ে ফেলবে ছোট থেকে বড় সকলেই কিন্তু। আর এই রেসিপিটা বানানো খুবই সহজ, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা কিন্তু দেখে নিতে হবে। তো চলো কিভাবে বানিয়েছি দেখতে থাকো রেসিপিটা। আর এই রেসিপিটা বানানো কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। আর এটা তোমরা রুটি ভাত দুটোতেই কিন্তু খেতে পারবে। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ছোলার ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক বাটি ছোলার ডাল নিয়ে তারপর প্রেসার কুকারে লবণ দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব দুই থেকে তিনটে সিটি দিয়ে। তবে খুব বেশি সেদ্ধ একদম গলিয়ে ফেলবো না ডালটা। আর এদিকে সোয়াবিনটাকে আমি গ্যাসের মধ্যে অল্প জল দিয়ে এটাকে হালকা উষ্ণ গরম জলে এটাকে দিয়ে দিচ্ছি একটু ভেজার জন্য। ততক্ষণে এদিকে আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি আর হাফ টমেটো নিয়েছি আর 4টে রসুন কোয়া নিয়ে নিয়েছি। আলুটাকে আগে আমি এরকম লম্বা দুটো ভাগে ভাগ করে তারপর পাতলা করে ঝিরিঝিরি করে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব আলুটা। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি প্রথমেই সাবস্ক্রাইব করে দিও, তারপর চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। এতে করে নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার আলুটা, সম্পূর্ণ আলুটাই আমি কিন্তু কেটে নিচ্ছি বন্ধুরা। তা আলুটা দেখো কাটাও হয়ে গেছে। এখন আমি একটা জলের মধ্যে আলুটাকে উঠিয়ে রেখে দিচ্ছি। তারপর আমি কেটে নেব এই যে হাফ একটা টমেটোর হাফ নিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটাকেও সেমভাবে আমি একদম লম্বা পাতলা ঝিরিঝিরি করে টুকরো করে কেটে নেব, যাতে খুব সহজেই এগুলো মিশে যায়। তারপর কেটে নিচ্ছি আমি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি খোসাটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, তারপর পেঁয়াজটাকে কেটে একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটাও দেখো একদম ছোট পাতলা করে কিন্তু আমি এটাকে কেটে নিয়েছি, বোলের মধ্যে উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি এটাকে। এদিকে দেখো সয়াবিনটা কিন্তু আমার অনেকটাই দেখো এটা কিন্তু বড় হয়ে গেছে। আমি তাও ঢাকা দিয়ে আবারও 1 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর ঠান্ডা করে নিয়ে সয়াবিনের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা চেপে চেপে আমি কিন্তু এইভাবে ফেলে দেব। সবগুলো সয়াবিনেই কিন্তু সেমভাবে আমি এইভাবে এক্সট্রা জলটা বার করে নিচ্ছি। তারপর সয়াবিনটাকে আমি যেহেতু এই সয়াবিনগুলো একটু বড় সাইজের, তাই সয়াবিনগুলোকে আমি দুটো তিনটে টুকরো করে নিচ্ছি বন্ধুরা। তোমরা চাইলে আরও ছোটো ছোটো করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। সবগুলো কেটে নিয়েছি। তারপর গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা রিফাইন্ড অয়েল, 1 চামচের বেশি আমি দিচ্ছি না। তোমরা চাইলে আলুটাও কিন্তু আগে ভেজে নিতে পারো, তবে আমি এখানে আগে সয়াবিনটা ভেজে নিচ্ছি।
এইভাবে সয়াবিনটা দিয়ে আমি 2-3 মিনিট লো টু মিডিয়ামে আছে এটাকে সয়াবিনটাকে একদম ভালো করে ভেজে নেব, যতক্ষণ না লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে। তো দেখুন বেশ কিছুক্ষণ পরে কিন্তু সয়াবিনটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি আলুটা। আলুটার মধ্যে আমি অল্প এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আলুটাকেও কিন্তু সেমভাবে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি লো টু মিডিয়াম আছে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তোমরা চাইলে এখানে গোটা জিরো ফোড়ন দিয়ে দিতে পারো। তারপর কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে নিয়ে আবার টমেটোটা দিয়েছি। টমেটোটা দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে 1 সেকেন্ডের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আমি। এতে করে টমেটোটা নরম হয়ে গেছে, টমেটো পেস্টটা। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ছেঁচে রাখা আদা রসুন 1 চামচ। এটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু না কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো জল। জলটা দিয়ে আমি কষিয়ে নেব ঢাকা দিয়ে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এদিকে ডালটাও দেখুন আমি ঢাকা খুলে দিয়েছি। তা ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, তবে আমি একটু গোটা রেখেই সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। তারপর দিয়ে দিচ্ছি ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে পেঁয়াজ রসুনটা, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব মিনিট 2 সময় নিয়ে। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব এটার মধ্যে, যাতে আলুর মধ্যে তেল মশলা সুন্দরভাবে ঢোকে। এইবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ডালটা, আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে আমি নাড়াচাড়া করে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। যখন ডালটা ফুটে উঠবে তখন ওর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা সয়াবিনটা। সয়াবিনটা দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নেব। তোমরা চাইলে এই সময় ধনে পাতা কুচিও দিতে পারো। আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। রান্নাটা আমার হয়ে গেছে, কত সহজেই তৈরি হয়ে।
তৈরি হয়ে গেল সয়াবিন ও ছোলার ডালের দারুণ একটা সুস্বাদু রেসিপি বন্ধুরা। এই রেসিপি কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা। এই রেসিপি একবার বানিয়ে খেলে কিন্তু মাছ মাংস ছেড়ে খাবে, আর এটা ভাত রুটি দুটোতেই তোমরা খেতে পারবে। আর রেসিপিটা বানানো খুব সহজ বন্ধুরা, খুব অল্প সময় তৈরি করে ফেলতে পারবে এরকম দুর্দান্ত একটা পুষ্টিকর রেসিপি। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু চেটে পুটে খাবে বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লেগেছে তোমাদেরকে। সবাই ভালো থাকবে, সুস্থ।